সকালে কিছু খেয়ে এসছো?
না না, কোথায় খাবো, ওই চাটা বেশি খেয়েছি, ওই
পেটে তো কিরে?
হবে ওটা বললে কি আর আমাদের চলবে?
আসো ভেতরে আসো, রাখো কাকা, এখানে রাখো। বাড়িতে কে কে আছে কাকা?
স্বামী স্ত্রী আছে, এক মেয়ে আছে,
মেয়ে বিয়ে দিয়ে দিয়েছো?
আর তিনটে মেয়ের বিয়ে দিয়ে দিই।
আর তোমার চোখে কি অসুবিধা?
ওই ছোটোবেলা থেকে।
দুটো চোখে অসুবিধা না একটা চোখে?
হ্যাঁ, দুটো চলি, খুব অসুবিধা।
দুটো চোখে দেখতে অসুবিধা?
এটা তো মোটে দেখতে পাই না, এইটাতে খুব সামান্যই একটু দেখতে পাই।
হ্যাঁ
ডাক্তার দেখে গেছিলাম, বললো তোমার শিরা নেই, তোমার শিরা অসুবিধা গেছে, আর কিছু করা যাবে না, আমি বলি করে খেতে হবে।
হ্যাঁ।
তাহলে
তারপর ডায়মন্ড হারবার স্টেশনে নামো।
না না, গুরুদাস নগর, গুরুদাস নগর
হ্যাঁ, ও সেখান থেকে নেমে আবার অনেকটা। তা যখন এখানে আসো বিক্রি করতে অত দূর থেকেই আসো?
অটোই অটোয় আসি, দশ টাকা ভাড়া।
হ্যাঁ।
আবার ট্রেনে টিকিট কাটতে টিকিট কাটতে হয় না, টিকিট কাটি না, প্রতিবন্ধী কার্ড আছে।
হুম। চা চা খেয়েছে কোথায় সকালে? ওকে শিয়ালদা স্টেশনে, শিয়ালদা দিয়ে এসছো তো নাকি?
না করুন না হয়েছে,
প্রণামীতে খেয়েছো? কি খেতে ইচ্ছা করে কাকা বলো?
বাবা কিছু খেতে ইচ্ছা করবে না।
না বলো, তোমার তো জিনিস ঠিক আছে, এবার বলো তোমার বাড়ি থেকে নিজের বাড়ি না চাষবাস আছে?
আমার নিজের বাড়ি, চাষবাস নাই বলে ওই পরের জমি নিয়ে আগাম টাকা ধরো আপনার জায়গা নিয়ে চাষবাস করতে হয়।
হ্যাঁ, চাষবাস নেই। হ্যাঁ,
আগে নিজে চাষ করতাম, এখন পারি না, লোকজন ধরে করে নিই।
আচ্ছা। তা যা কত টাকা রোজগার হয় তোমার দিনে এগুলো বিক্রি করে?
সব দুশো আড়াইশো
দুশো টাকা রোজগার হয়। তা কদিন বেরো সপ্তাহে?
আচ্ছা যদি পারি না।
দুদিন বেরো?
আগে খুব বেরোতাম, ডেলি আসতাম, এখন সেটা কম দেই বলে মানে খুব রাস্তাঘাটে চলতে অসুবিধা
হ্যাঁ, চোখের জন্য।
চোখের জন্য।
বসো ওটাতে কাকা।
হরে কৃষ্ণ। আরে না গো মা, না, আমি সময় নেই, আমি চলে যাবো। আরে বাবা বস না, কি করবি বলে পাকা ছেলেকে বই দে, চা খেয়ে
কোন বাড়িতে?
অনেক জায়গা আছে, দু একটা বাড়িতে আছে ছেলে।
আচ্ছা জলটা খাও, তবে চা খাও।
তা তোমাদের যা ইনকাম করো দুশো আড়াইশো, সারাদিন ঘুরে দুশো আড়াইশো টাকা হবে, ওতে সংসার চলে যায়।
হ্যাঁ,
তুমি তো বলছো রোজ বেরো না।
কি করবো, কোনো রকম ওই ঘরের চাল কটা আছে,
চাটা খাও, তারপরে বলি। কখন বেরিয়েছো বাড়ি থেকে? কটার দিকে বেরিয়েছো?
চারটে
ভোরবেলা চারটে বেরিয়ে কটা বিক্রি হয়েছে তোমার এখন পর্যন্ত? বিক্রি
এখন তো একটা হয়েছে, আর আপনার এই
একটা বিক্রি হয়েছে। তুমি কত টাকা লাভ করেছো?
কুড়িটা।
কুড়ি টাকা লাভ করেছো। সারাদিন ঘুরলে কত হবে তোমার?
ওই কোনোদিন দুশো আড়াইশো, কোনোদিন আবার হয় না, এইভাবে চলে যায়। সেখানে হোটেল বাকি করে বিধাননগরের হোটেলে বাকি করে দিয়ে চলে যায়।
হ্যাঁ, কতদিন করছো তোমার এই এগুলো বিক্রি? তাও কত বছর হলো?
আজ পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ বছর ধরে বিক্রি করছো। একটাই মেয়ে তোমার?
মেয়ে চারটে, তিনজন বিয়ে দিয়েছি।
হ্যাঁ। আচ্ছা, মেয়েরা দেখে না?
বাড়ি থেকে দিলে তবে তো আমার আমায় দেবে।
না, এই ধরো মা বাবা, মা বাবাকে একটু দেখে না?
হ্যাঁ দেখে, পয়সা দিয়ে কেউ সাহায্য করবে কি কি, তারা নিজেরা চলতে চলার মতো দিয়েছি, তারা করবে সাহায্য করবে।
মানে সেভাবে পারে না। আর চোখে কি একদম জন্ম থেকে এরকম চোখে?
না না,
তাহলে চোখে কি হয়েছিল?
খুব ছোটবেলা আমি অজ্ঞান, আমি জানি না, মা যেটা গল্প করেছেন, পক্স হয়েছিল, পক্স হয়েছিল, পক্স হতে কে এসে ছুঁয়েছিল, তখন তো কে এসে ছুঁয়ে দিয়েছিল না, হ্যাঁ হতে সেখান থেকেই মানে মরে যাচ্ছিলাম।
হ্যাঁ, পক্স হয়েছিল। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পক্সে কে ছুঁয়ে দিয়েছিল? আচ্ছা আচ্ছা,
একজন শম্ভুনাথ হসপিটালে, একজন জানাশোনার মধ্যে শম্ভুনাথ হসপিটালে তখন নিয়ে গিয়েছিল, যেতে এই চোখটা অপারেশন করেছিল।
সোমনাথ হসপিটাল। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
অপারেশন করতে আর বলেছিল, মা তুমি পরের ডেটে এসো, মানে আমার ডেট দেয় না,
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এতদিন পরে আসতে হবে, অতদিন পরে আসতে হবে। হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ কি এক মাস পরে আসবে। তখন সব ভেসে যেত না, তখন খাওয়া হতো না, ভেসে যেত, যেতে পারেনি।
আচ্ছা,
তারপরে গিয়েছে, ডাক্তারটা বদলি হয়ে গেছে।
হুম।
ভাগ্য আমার নেই, সত্যি আমার ভাগ্য নেই, ডাক্তারটা বদলি হয়ে গেছে।
কাকিমা কি কিছু কাজ করে বাড়িতে নাকি?
ওই বাড়ির কাজ করে
বাড়ির কাজ করে না? অনেক মেয়েরা তো ঘরে বসে কিছু করে, কিছু না করে।
না, উনি সেরকম বোকা, খুব ভাবছে, খুব বোকা।
হ্যাঁ, সেটাই তো জ্বালা না সংসারের, সংসারে তো সেটাই জ্বালা।
হ্যাঁ কাকা, কেন কাকিমা কাকিমা বাজার করতে যেতে পারবে না কেন?
বাজার করতে যেতে পারবে না। তো আমি বলি দেখো অন্ধ হয়ে যাচ্ছি, আমি আর চলতে পারছি না, বাজার করে খাওয়াবো।
হ্যাঁ হ্যাঁ
দোকান থেকে সাতশো সতেরো দাম নেবে, বাজারে তো যেতে হবে। পরিষ্কার কথা, আমি এরকমই বলি।
হ্যাঁ, বুঝলাম না কি বলে কাকা।
ধরো ঘরের ধারে দোকান আছে, দাম একটু বেশি নেবে,
ঘরের ধারে দোকান আছে, হ্যাঁ হ্যাঁ, ঘরের ধারে দোকান বেশি নাই, বাজারে একটু কম নেবে।
নেবে না হলো কম নেবে না।
হ্যাঁ, বাজারে একটু কম নেবে। হ্যাঁ
আমি একটু হয়তো ফাটা ফোটা আলু যেত, সত্যি কথা,
হ্যাঁ, একদম একদম একদম। হ্যাঁ, ফাটা আটা হলে হয়তো দু টাকা কম হলো, দু টাকা কম হলো।
ফাটা কম কম হবে, আমি তো ভালো আলু খেতে পারবো না, তুই জানা।
হ্যাঁ হ্যাঁ
বলে তুমি যেরকম আলু সেরকম খাবে। তো কচু পাতা তুলবে, কোথায় বর্মা শাক তুলবে, সেটা যে শাক বলে না, হয়ে থাকবে ওই শাক পাতা তুলবে, শাক পাতা তুলবে, কিন্তু যেতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে শাক পাতা তুলবে। হ্যাঁ,
এই সেই দেশে সামলা আছে এখন, সামলা, হ্যাঁ সামলা তুলে নিয়ে এসে খাওয়া।
আচ্ছা, হ্যাঁ, শাপলা আছে। হ্যাঁ, মানে তোমাদের সামনে পুকুর টুকুর আছে তাই বলছো?
হ্যাঁ সামনে মাঠ ফাট আছে তো, মাঠে হয়।
আচ্ছা, মানে দোকান বাজার যেতে ভাবে কি মানে কেউ ঠকিয়ে দেবে বা কিছু
হ্যাঁ ও হিসেব করতে পারবে না তো যাবে যাবে।
হিসেব করতে পারবে না। ডক্টর কিচ্ছু দিচ্ছ না? তা আস্তে আস্তে কি দেখাটা কমে আসছে?
এখন বড্ড কমে আসছে, মানে একদম আর সেরকম খুব কমে যাচ্ছে। আগে প্রথম ভালো দেখতে পেতাম, সব সর্ব জায়গায় যেতে পারতাম।
হ্যাঁ
ডাক্তারের কাছে দিয়েছি, ডাক্তার যতবার গিয়েছি বলে কি জব দেবো তোমাদের, জব দেওয়ার মতন ইয়ে নেই, কি জব দেবো।
কাকা, এইদিকে তো রোদ লাগছে, তুমি একটু এদিকটা সরে আসো, রোদ লাগছে তো, এপাশে সরে আসো, এখানটা বসবে।
ঠিক আছে বাবা, দুটো কি দিয়েছে দেখ।
খাওয়াটা খাও কাকা আস্তে আস্তে। আচ্ছা, না দাদা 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 নিচে রাখো না, উপরে রাখো।
রকম তো এখন মাথা কাজ করে না, বুঝেছো? ওইভাবে দাঁড়াবে তো। কি বলো?
কি বলছো?
সুমনাতে গিয়েছিলাম, বলে তোমার পাথরের চোখ দিতে।
হ্যাঁ,
আমি বলি বাবা দেখতে পাবো,
চোখের পাথরের চোখ নিতে হবে। তা পাথরের চোখ দিয়ে দেখা যায় না কাকা।
মানে দেখা যায় না। মানে আজ থেকে তখন বয়স আমার তিরিশ পঁয়ত্রিশ হবে, তখনই গিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
বলো বাবা তোমার ওই পাথরের চোখ ছাড়া হওয়ার কিছু করা যায়, তাই পাথর চোখ হবে না।
বুঝলাম না কি বলে পাথরের চোখ ছাড়া হবে না?
তাই পাথর চোখ দিলে দেখা যায়, বলে না ওটা শো দেখা যাবে না।
পাথরের চোখ তো দেখা যাবে না। শো
আমি বলি বাবা ঠাকুর যেরকম আছে ওরকম ভালো আছে, এখন ঠাকুরের মা কৃপা চলে যাচ্ছে আমার, এইটুকু আমি এরকম ভাবে চলে যেতে পারি
আবার কীর্তন কীর্তন টীর্তন করো নাকি?
হ্যাঁ
কীর্তন করো?
কি
বলছি কীর্তন যে হয় তুমি
কীর্তন কীর্তন
না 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 ওই গ্রামে ওই
সেরকম করো? গ্রামে যেরকম, হ্যাঁ গ্রামে যেরকম হয় সেরকম। হ্যাঁ
জল খাবো।
কাকা কি হয়েছে কি হয়েছে আমাকে বলো। ওই বিস্কুটটা তুমি খাও এখন, খাও। তুমি রাস্তায় খাবে বলছো তো, আমি দিয়ে দেবো, তোমার রাস্তার জন্য দিয়ে দেবো, তোমার চিন্তা নেই।
এখন খাওয়া আমি যাওয়ার সময় দাও, ছেড়ে দিবি দাও।
ওটা খেয়ে নিক,
না কাকু এটা খাবে বলে
তোমার রাস্তা খাওয়ার জন্য চিন্তা, আমি দিয়ে দেবো রাস্তা খাওয়ার।
না।
ঠিক মতো থাকবে এটাই কামনা, আর কিছু না। আমরা কতটুকু করতে পারি মানুষের জন্য, কিছুই করতে পারি না,
উপরওয়ালা
কিছুই করতে পারি না।
দুতলা তাদের ঘর দিচ্ছে,
যাদের দোতলা যাদের ঘর দিচ্ছে,
তাদের ঘর দিচ্ছে, আর আমার মাটির ঘর তারা দেখতে পায় না।
যাদের মাটির কথা দিচ্ছে না।
আমরা ওই মানে ওদের সঙ্গে মিল দিতে পারবো না, যেতে পারবো না, আমাদের হবে
আর হাসপাতালে তোমাদের ওখানকার হাসপাতালে চিকিৎসা হয় ঠিক মতো?
না।
হাসপাতালে চিকিৎসা হয় না।
আমি যখন আসতাম মেডিকেলে আসতাম, যখন আসতাম মেডিকেলে শম্ভুনাথে
হ্যাঁ হ্যাঁ, তোমাদের মেডিকেল সম্পূর্ণতে আসতে।
পিজি সে জায়গাগুলো দেখাতাম।
হ্যাঁ খাও কাকা, আস্তে আস্তে খাও। তোমার নাম তো জানা হলো না কাকা।
স্বপন বৈদ্য
স্বপন বৈদ্য। মনটা কেমন লাগছে কাকা এখন?
খুব ভালো লাগছে আমার, খুব ভালো লাগছে, বিশেষ খুব আনন্দ লাগছে।
খুব ভালো লাগছে, আনন্দ পাচ্ছে মনে? তোমাদের হাসিতেই আমার সুখ,
আমি ওই যেখানে দু একটা গল্প করি, ওই বসে বসে দিন কেটে যায়।
তোমরা আনন্দ পেলেই সুখ।
কলকাতা যেখানে বেরিয়ে সবাই ভগবানের কৃপায়, ঠাকুরের কৃপায়, রাধা মাধবের কৃপায় আমরা সবাই ভালোবাসি, মিথ্যে কথা না, গ্রামে কিন্তু ভালোবাসি।
হ্যাঁ, গ্রামের লোক ভালোবাসে না, এটাই তো হয় কাকা, সব জায়গাতে এরকমই হয়।
আমি এত জায়গায় চলেছি,
হ্যাঁ
ছোটবেলা বর্ধমান পর্যন্ত গেছি, এখন এখন আর পারবো কি? এখন পারবো না।
আচ্ছা, এই নিয়ে এগুলো নিয়ে যেতে তাহলে
মায়ের মায়ের সাথে তখন না না তখন ওই বর্ধমান তখন ওই খাওয়া হতো না না তখন ওই বর্ধমান ওই খুঁত কিনে আনতাম ওখান থেকে, চালির খুঁত, চালির খুঁত খুঁত কিনে
কি হতো? কি কিনে আনতে? ও চালের খুদ কিনে আনতে। আচ্ছা আচ্ছা, সে খুদ দিয়ে কি করতে?
খুঁত খাওয়া হতো
ও খুদ খেতে। আচ্ছা, বর্ধমান থেকে কিনে আনতে? অত দূর দিয়ে?
বর্ধমান থেকে,
তোমাদের ওখান থেকে তো বর্ধমান অনেক দূর।
অনেক দূর। তবে একজনের সঙ্গে যেতাম।
আচ্ছা, মানে কিছু বিক্রি করতে নিয়ে যেতে, এমনি যেতে, খুদটাই আনতে যেতে?
এবার না এমনি এমনি শুধু সে কটা খাওয়া হয়ে গেলে বাবা টাকা দিল, আবার নিয়ে আনতে যেতাম।
হ্যাঁ আচ্ছা, তা তোমার যে নিজের বাড়ি বলছো, সেখানে কি তুমি আর কাকি একা দুজনেই থাকো?
আর একটা মেয়ে।
আর মেয়ে থাকে। আচ্ছা, তুমি বলছিলে রাস্তায় কি খাবে, বিস্কুটটা নিয়ে যাও, এটা যখন রাস্তায় খিদে পাবে খাবে,
না,
ওটা তোমার ব্যাগে রাখো। আর তুমি আমাকে কি বললে, তোমার সারাদিন ঘুরে আড়াইশো তিনশো টাকা রোজগার হয়।
বাবারা যদি মেয়ের কাছে এসে কাঁদে ভালো লাগে?
দেখো কাকা কত আছে এখানে।
বলো, বাবারা মেয়ের কাছে এসে কাঁদে ভালো লাগে? বাবা মেয়েদের
না না, কথা বলতে আমি ভগবান এটাই যেন আসে
তাই বলছি, তাহলে কাঁদলে ভালো লাগে কি মেয়েদের বলো? তা আমার আমার বাড়িতে এসে তুমি কাঁদবে?
কেন?
তোমার সারাদিন এই রোজগার করো বললে তো?
হ্যাঁ
হ্যাঁ, এটা এটা তোমাকে আমি দিলাম, ঠিক আছে। আচ্ছা, এইবার তোমার না তোমার থেকে আমি জিনিস নিয়েছি একটা, তার দাম কত বলো আমাকে।
কেন বাবা এতগুলো দিচ্ছি বাবা, একশো ষাট বলেছেন দেড়শো।
আচ্ছা ঠিক আছে, তাই। আচ্ছা, আর কি চাই তোমার বলো আমাকে।
না কিছু বাবা, আমি আপনার কাছে কিছু আমার কিছু চাওয়ার মতো ক্ষমতা নেই, কোনো জায়গায় আমি এইরকম বলি না।
এ নয় কাকা, এটা খুশি?
ঠাকুর নারায়ণ খুব খুশি,
খুশি? মন শান্তি হয়েছে? মন শান্তি হচ্ছে? ভগবানের কাছে দোয়া করবে,
ভালো থাকেন, ভগবান ভালো রাখবে।
ভগবানের কাছে দয়া করবে তো,
কৃষ্ণ ঠাকুর রাধা গোবিন্দ।
দয়া করবে। আমার এই অবস্থা কেন? জামা কেনোনি? তা দুটো জামা দিয়ে দিই তোমাকে।
কিনবো না, উনি আমার কোনো বাড়ি থেকে দিয়ে দেয়, সত্য কথা মিথ্যা নয় বাবা।
না
ঠিক আছে
না, তুমি ভালো থাকো, তুমি সুস্থ থাকো, ওটাই বড় কথা কাকা।
বললো তো একটাই, আমি খুশি, তুমি ভালো থাকো, সুস্থ থাকো।
ঠাকুর, না না আপনারা ভালো থাকলে আমি সেই সেই ভালোই ভালো।
মনটা এবার খুশি লাগছে, মনটা ভালো লাগছে।
আপনারা যদি ভালো থাকেন আমি সেই ভালো ভালো। ভগবান রাধা গোবিন্দ রাধা কৃষ্ণ গুরু নারায়ণ।
ভগবানের কাছে দোয়া করবে যাতে আরো বেশি মানুষের পাশে দাঁড়াতে পারি, এটাই দোয়া করবে।
জলে বোতলে ঢুকবি না।
কে আমি তো চলেই যাচ্ছিলাম, তাই আপনি বললেন নেব না, তা ভগবান সেই সেই জন তিনি তো ঘোরালো।
হ্যাঁ হ্যাঁ,
কে খুব মন খুশি গোবিন্দ কে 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 দয়া করে এরকমই?
তো কাকা দোয়া দোয়া দয়া করবে।
আপনি দয়া সাল বলে তবে তো দিয়েছেন, না তো আমি কোথায় পাতাম? দয়ার শরীর বলে তবে আপনি দিয়েছেন,
আর তুমি আজকে বেশি ঘুরো না, তোমার দিনের টাকা আমি দিয়ে দিয়েছি, সারাদিনে যা টাকা রয়েছে দিয়ে দিয়েছি।
না আমি চলে যাব। আপনি যা বলেছেন বাবা চলে যেতে, আমি চলেই যাবো, আর ঘুরবো না। এবার অটোয় উঠবো
আর যদি কখনো কখনো কোনো অসুবিধায় পড়ো এসো আমার কাছে,
না চলে আর দেখো বাড়িটা বাড়িটা চিনতে পারছো তো?
না, এবার অটোয় উঠবো। হ্যাঁ আমি তো এখানে আসি মাঝে মাঝে, ওই বললাম না ওই
এই গেটটা দেখবে, আর যদি চিনতে না পারো।
তুমি গুছিয়ে নাও। হ্যাঁ, বাড়ি চিনে গেলে এবার যখন অসুবিধা কোনো সময় হবে আসবে, যতটুকু ভগবান দিয়েছে দেব। হ্যাঁ কাকা, তুমি ভালো থেকো কাকা, তাহলেই হবে। হ্যাঁ, সাবধানে যেও।
আপনারও কি ভাই ভালো থাকবো, ভগবান ঠিক ভালো রাখবে, যে কদিন আছি তাই সময় হ্যাঁ
হুম, এই যে কদিন এই দুনিয়াতে আছে বলো, হুম, সাবধানে যেও।
চলতে পারবো, খেতে পারবো। ষাট বছর বয়স হয়ে গেছে, চলতে পারবো।
তোমার দাদা বন্ধু হরে কৃষ্ণ হরে
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম হরে রাম। এই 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 মণ্ডপে আমার সংসার শান্তি, আমার অন্য কিছু নয়।
হ্যাঁ,
আমি এ রাধা মাধব ভালো রাখবেন, আমার যে কদিন ভাবে রাখবেন আমি সেখানে খেটেই যেতে পারবো।
আমিও ঠাকুর ডাক
আমি শুধু এইটুকাই চাই, এই ভাবে খাটার জন্য।
কর্ম
কর্ম ছাড়া কিছু আছে বলো? কর্মটাই সব, কিচ্ছু হবে
কর্ম না করলে কিছু হয় না।
তুমি যদি আমার ফেলে দাও আমি কি খাটতে পারবো?
না।
তাহলে আমি চলতে পারবো? আমার কে খাওয়াবে? তুমি যেমন দিয়েছো, তুমি যেমন সৃষ্টিকর্তা আমার, তুমি দেখো, আমার কি ব্যাপার আছে?
এই তুমি কাঁদছো, আমার দুঃখ লাগছে, কাঁদছো কেন?
ওই দয়াময় ভগবানের ডাইলে কাঁদতে কান্না আসবে না?
হাসি মুখে যাও।
গৌরহরি কাঁদে কেঁদেছিল না?
হ্যাঁ, সে তো
কাদের জন্য কেঁদেছিল? আমাদের জন্য কেঁদেছিল তো, কিন্তু তাদের জন্য কিছু আমরা করতে পারি না। এখন তাদের নামে কি দিচ্ছি? লোকুল দান। এইটুকু ঠাকুর খেয়ে দেয় শান্তি, হ্যাঁ, অন্য কিছু
ভগবান, মনে ভক্তি থাকলে তুমি সবকিছু পাবে। তো তুমি এত এত মিষ্টি,
আমাদের প্রসাদ নয়, ভগবান দিলেন তবে আজ প্রসাদটা।
আমিও তো না, রাধা গোবিন্দ তোমায় খাইয়েছে, আমি নয়, আমিও নয়, ও রাধা গোবিন্দই তোমায় খাইয়ে দিয়েছে।
তুমি ভগবান রাধা গোবিন্দ শিব তিনি তো বলে দিল, দেখ তুই ওই পথে যা, তোর প্রসাদ আছে।
সেটাই, তা তো ওনার ডাকটা আমি শুনতে পেয়েছি বলে তো আমরা দুজনে শুনতে পেয়েছি বলে তোমায় দিয়েছি।
অবশ্যই অবশ্যই,
তাহলে আমিও, আমরাও কিনছি তো, আমরাও কিছু না। যাও, সাবধানে যাও।
যত রকম
সাবধানে যেও কাকা।
তত রকম তরকারি করতে হবে। নিরামিষ অনেক মানে নিরামিষ হয় তো।
নিরামিষ অনেকে মাছ যদি আরে ওই তো
এ নাও কাকা, এটা অটো ভাড়া দিয়ে দিলাম।
না না আপনার
না না, অটো ভাড়া দিয়ে দিলাম, তুমি রাখো এটা। ওই পারে যাও, ওই পারে গিয়ে অটো পেয়ে যাবে, ধরো।
বাবা আপনি রাখেন না।
না, দুই দুই।